প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে Arambagh TV-র তরফ থেকে একটা ইস্তেহার প্রকাশ করব। পলিটিক্যাল যে ইস্তেহার হয়ে থাকে না, যে ভোটে আমরা জিতলে কি করব না করব, সেই টাইপের। কেন মানে করব, তার কারণ হচ্ছে যে আমি তো বলেইছি যে আমি শুধুমাত্র একজন ইউটিউবার না, আমি পরিবর্তনপন্থী একজন মানুষ, অ্যাক্টিভিস্ট বলতে পারেন। তো যখন এত বড় কথা আমি বলে থাকি, অন্যরা সেই অর্থে বলেন না, ফলে আমারও তো একটা কোথাও দায়িত্ব আছে মানুষকে বার্তাটা দেওয়া যে কেন আমি পরিবর্তন চাই, কিসের জন্য পরিবর্তন, কেন এটাকে সহ্য করতে পারছি না যে সরকারটা আছে। তো তার তো একটা পরিষ্কার ধারণা তো দেওয়া দরকার, তাই না? যখন আমি নিজেই বলছি পরিবর্তনপন্থী একজন, পরিবর্তন চাই ভালোর জন্য, তো কি ভালো, কি চাই অ্যাকচুয়ালি আমি বা Arambagh TV, তো সেটাও তো একটা তুলে ধরা দরকার। তো সেই জন্যে আমার সিদ্ধান্ত যে আমি একটা সার্বিক ইস্তিহার প্রকাশ করব যে পরিবর্তন হলে এই এই হবে, এই এই হবে বলতে আমি তো নিজে করতে পারবো না, মানে যারা পরিবর্তন করবে, পরিবর্তন করে যারা ক্ষমতায় আসবে বা আসবেন, দাবি করব বা আশা করব যে জন্য পরিবর্তন যেন এগুলো হয়, সেজন্যই এটাকে ইস্তেহার হিসেবেই আমি ওই শব্দ শব্দ বন্ধটা নিয়েছি যে Arambagh TV একটা ইস্তেহার প্রকাশ মানে করবে। তবে হ্যাঁ, Arambagh TV বা শফিকুল ইসলাম একা সেটা করবে না, আপনারা যারা আছেন, দর্শক আছেন যারা, তাদের সকলের মতামত নিয়ে, যা আপনারা কি চান, কি হোক, পরিবর্তিত সরকার কোন কোন দিকে নজর দিক, কি ব্যাপারটা, সবার মতামত নিয়ে একটা লিখিত আকারে ইস্তেহার প্রকাশ করবে। ফলে এটা একটা বড় কাজ, সবটাই নিজের ইচ্ছে মতো করা ঠিক না, কারণ সবার, আমি সবার বলতে আমি Arambagh TV-র যারা, মানে Arambagh TV-র সঙ্গে যারা আছেন, Arambagh TV-কে যারা ভালোবাসেন, Arambagh TV-র মতের সঙ্গে যাদের মতের মিল হয়, তাদের সাজেশন নিয়ে একটা কমপ্লিট একটা ইস্তেহার প্রকাশ করব। তো সেই কাজটা দর্শক আমি কিন্তু শুরু করে দিয়েছি। এখন শুরু করেছি বলতে আমি যেগুলো ভাবছি সবার আগে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করাটা প্রয়োজন, তারপর সেখান থেকে আপনাদের মতামত উঠে আসবে কমেন্টের আকারে, হোয়াটসঅ্যাপের আকারে, সেগুলোকে আমি আবার এক জায়গায় আনবো, এনে কাটছাট করে বা ছোট্ট করে সুন্দর করে একটা লিখিত আকারে একটা মানে লিপিবদ্ধ মানে করে সেটাকে প্রকাশ্যে আনবো। তো সেই জন্য আমি সেই কাজটা শুরু করেছি। তো এখন আমি ঠিক করছি যে আজকের দিন থেকে এগুলো আমি প্রকাশ করতে লাগবো, এক একদিন এক একটা সাবজেক্ট নিয়ে প্রকাশ করতে লাগবো। সেখানে আমি যেগুলো ভেবেছি বা আমাদের Arambagh TV-র টিম যেগুলো ভেবেছে সেগুলো প্রকাশ করব, তার উপরে খানিকটা চর্চা করব, তারপরে আপনাদের সাজেশন চাইবো, আপনারা আর কি কি চাইছেন বা যেগুলো বলছি সেগুলো আপনাদের হয়তো অনেকেরই মতে নাও মিল হতে পারে, সেগুলোকে বাদ দেওয়ার ক্ষেত্রে কি যুক্তি আছে সেগুলো বলবেন। বলে টলে আমি এখন পর্যন্ত ঠিক করেছি লক্ষ্মী পুজোর পরে আমি কিন্তু একেবারে পুরো কমপ্লিট একটা ইস্তেহার প্রকাশ করে দেবো। এবং আমরা চাইবো এই ইস্তেহার দেখে যেসব পলিটিক্যাল পার্টি রয়েছে যারা পরিবর্তন চাইছেন তারা যাতে এগুলোকেও মানে অন্তর্ভুক্ত করে, তারা যতটা পারবে তারা করবে। আমরা তো জোর করতে পারি না, এটা আমরা আমাদের ইস্তেহার বা জনগণের একটা অংশের ইস্তেহার হিসেবে আমরা প্রকাশ করছি যে এগুলো আমরা চাই যে এগুলো হোক, পরিবর্তিত সরকার সেটা করুক। এবার আমরা চাইবো যারা পরিবর্তন চাইছে তারা এগুলোতে গুরুত্ব দিক এবং সেই মতো করে তারাও তাদের ইস্তেহারে প্রকাশ করুক এবং পরিবর্তন হলে তারা যেন সেগুলোর দিকে নজর দেয় এবং সেগুলো যাতে করে। তো সেই জন্যে আমাদের ইস্তেহারটা অনেক আগেই প্রকাশ করতে হবে, আর পলিটিক্যাল পার্টি তারা তো ভোটের সময় প্রকাশ করবে, সেই জন্যে এতটা আগে থেকে আমি দর্শক আপনাদের সামনে আনতে চাই যে এগুলো আমরা চাই। তো সেই জন্য লক্ষ্মী পুজোর পরেই আমরা পূর্ণাঙ্গ ইস্তেহার প্রকাশ করব। এখন যেটুকু যা চর্চা করব এটা বলতে পারেন খসড়া, এগুলো চর্চা করব। এবারে লক্ষ্মী পুজোর পরে পুরো সমস্ত অ্যাঙ্গেল থেকে যে যে অ্যাঙ্গেল আমরা ভাববো, শিক্ষা, স্বাস্থ্য, শিল্প, কৃষি, আইন শৃঙ্খলা, সব দিক, এমনকি খেলাধুলোর দিক থেকে শুরু করে এভরিথিং, যে যে বিষয়গুলো করা দরকার, যুব সমাজ ইত্যাদি, কর্মসংস্থান সব মিলিয়ে। তো আমরা এখন চর্চার মধ্যে থাকব। এই আজকে বিশ্বকর্মা পুজো, আজ থেকে শুরু হচ্ছে চর্চার অঙ্গ হিসেবে, মাঝখানে পুজো চলে আসবে পুরোপুরি দুর্গা পুজো, তারপর লক্ষ্মী পুজোর পরেই, লক্ষ্মী পুজোর দিনেই চেষ্টা করব এটাকে পূর্ণাঙ্গ আকারে প্রকাশ করা এবং সেটা আশা করব সমস্ত পলিটিক্যাল পার্টি, বিশেষ করে যারা পরিবর্তন চাইছে তারা সেটাকে স্টাডি করবে এবং তারা তাদের মতো করে সেগুলোর থেকে যদি কিছু নিতে পারে, নিতে পারলে আমরা বেশি খুশি হব, যেগুলো আমরা ভাবছি বা আপনারা ভাবছেন, সকলে মিলে আমরা যেটা করছি খুশি হব এবং সেই মতো এগোলে আশা করি এই সস্তার রাজনীতি থেকে ভালো কিছু হবে, উন্নত বাংলা আমরা দেখতে পাবো। এবং একটা স্লোগান আমি ঠিক করেছি, সেটা একটু অড টাইপের, হয়তো সবাই সেটাকে ইউজ করতে পারবেন না, কিন্তু আমার মনে হয়েছে একটু এই ভাষাতে না বললে আবার শাসকের ঠিক দাগা যায় না। মানে আমি যেটা বলতে চাই, একটা স্লোগান, চাই উন্নত বাংলা, চাই উন্নত বাংলা, ভাগ তুই হ্যাংলা। পুরো হ্যাংলা হয়ে গেছে, দেখছেন না যা সব চলছে, এত চুরি দুর্নীতি প্রকাশ্যে এসেছে, চর থাপ্পড় ইত্যাদি, তারপরেও দেখছেন গলাবাজি। এখন তারা ক্ষমতায় আসবে, ক্ষমতায় আসতে চায় এবং তারা ক্ষমতায় মানে নানান ক্ষেত্রে এসেওছে, এত চুরি দুর্নীতি প্রকাশ্যে আসার পরেও। ফলে একবারে হ্যাংলা হয়ে গেছে, তো একে ভাগাতেই হবে। চাই নতুন বাংলা, ভাগ তুই হ্যাংলা, নির্লজ্জ বেহায়া। পরে আরও ভালো স্লোগান নিশ্চয়ই সামনে আসবে, আমি এখানে একটু বললাম। তো ফলে দর্শক, আমার মনে হচ্ছে শুধু খবর তো হচ্ছেই, যা যা খবর হচ্ছে সে তো আমরা দেখাচ্ছি, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিছু দিশা দেখানোর প্রয়োজন রয়েছে। Arambagh TV শুধু খবর করে না, মানুষকে একটা দিশা দেখানোর চেষ্টা করে, একটা পথ দেখানোর চেষ্টা করে, একটা মুক্তির পথ। যে সারা জীবন ওই শুধু নেগেটিভ নেগেটিভ এই হচ্ছে সে হচ্ছে বলে এত হতাশ করে লাভ নেই, আমাদেরকে এনার্জি দিতে হবে। মানে আমরা এখান থেকে মুক্ত কী করে হবে সেই পথটা আমাদেরকে বের করতে হবে। বাংলাকে কী করে আমরা উন্নত জায়গায় নিয়ে যাব সেই পথটা আমাদের দেখাতে হবে। শুধু নেগেটিভ না, নিশ্চয়ই সরকার যে সমস্ত অপকর্মগুলো করছে সেগুলোকে আনবো, কিন্তু সেগুলো লাগাতার দেখালে আমরা হতাশাগ্রস্ত হয়ে শুধু হয়তো ভেঙে পড়বো, বসে বসে বাড়িতে কাঁদবো, সেটা করলে তো চলবে না। ওখান থেকে আমরা শিক্ষা নেব, ওখান থেকে আমাদের এনার্জি সঞ্চয় হবে, তারপর সেটাকে আমরা কাজে লাগাবো মুক্তির জন্য। মুক্তির পথ আমরা দেখতে চাই এবং মুক্তি বা মুক্ত আমরা কি করে হব সেটাও দেখানোর প্রয়োজন রয়েছে। ফলে Arambagh TV সে দায়িত্ববান একটা ইউটিউবার মানে ইউটিউব চ্যানেল হিসেবে চেষ্টা করছে শুধুমাত্র নেগেটিভ করে দিয়ে আপনাদের মনোবল ভেঙে দিয়ে চুপ করে বসিয়ে না রেখে মুক্তির পথ দেখাতে বা কিছু সাজেশান দিতে, সেই একটা প্রয়াস দর্শক বলতে পারেন। এই শুরু হলো আজকে থেকে, এটা চলবে ভোট পর্যন্ত। পরিবর্তন কিন্তু আমরা চাই চাই। তো আজকে আমি দর্শক আপনাদের সামনে শিক্ষার ব্যাপারে কতগুলো আলোচনা করব। আবারও বলছি, এটা ফাইনাল না, খসড়া, আমাদের কিছু সাজেশন। এবার আপনাদের আসবে অনুমতি, আমি কিন্তু পাটে পাটে করবো, সব একসঙ্গে গুলিয়ে দেবেন না। শিক্ষার যখন এই ভিডিও করছি, শিক্ষা রিলেটেড আপনারা কিন্তু সাজেশনটা দেবেন, ওকে? নাহলে আবার শিক্ষাতে আলোচনা করছি, আপনি স্বাস্থ্যের সম্পর্কে বলে দিলেন, তাহলে স্বাস্থ্যের যেগুলো বলছেন সেগুলো আমি হয়তো ভুলে গেলাম, পরের বারে অ্যাড করতে পারলাম না। ফলে যখন শিক্ষা সংক্রান্ত চর্চা করছি, শিক্ষা রিলেটেড আপনারা সাজেশনটা দেবেন, যেগুলো ইশতেহার আকারে পলিটিক্যাল পার্টিগুলো অন্তর্ভুক্ত করুক এবং সেগুলোতে জোর দিক। এবং তারাও তো মানুষ, তাদেরকেও যদি একটু ভাবানো যায়, তাদের মাথায় হয়তো নেই, আমরা তো ভাবাতে পারি না। সুতরাং আর মানুষকে নিয়েই তো পলিটিক্যাল পার্টি, সুতরাং আমরাও তাদেরকে যদি ভাবাতে পারি তো তাদেরও সুবিধা হবে। এবং আমরা চাইবো সবাই মিলে একটা পার্টিতে, পার্টি অফিসের কিছু নেতা বসে ঠিক করলেন, একটা ইশতেহার হয়ে গেল, কিন্তু সবাই মিলে যদি আমরা ঠিক করি এবং আমার এত লক্ষ লক্ষ দর্শক আছেন আপনারা, যদি আপনারাও সাজেশন দেন, সেটা তো আরও বেশি বলিষ্ঠ হবে না? আর সস্তা রাজনীতির বাইরে প্রকৃত উন্নতির জন্য কিন্তু আমরা যা করার করবো, সস্তা রাজনীতি না, টাকা খাইয়ে দেবো, এই দেবো সবাইকে লক্ষ্মীর ভাণ্ডার, ওইরকম সস্তা রাজনীতি না। সব আছে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কী কী করবো ওটা পরে সামাজিক প্রকল্প, সেটা নিয়ে ভাবনা চিন্তা আছে। কিন্তু আজকে আমি দর্শক শিক্ষা নিয়ে চর্চা করব। শিক্ষা নিয়ে আমি 10টা পয়েন্ট এই মুহূর্তে দেখাবো, পরে আরও পয়েন্ট বাড়তে পারে, কমতে পারে।
শিক্ষা 1 নম্বর, পর্যাপ্ত শিক্ষক নিয়োগ। 2, পরিকাঠামোর সার্বিক উন্নতি, অস্থায়ীদের স্থায়ীকরণ, ইংরেজি ও হিন্দি শিক্ষাতেও জোর। ও বলেছে কিন্তু, ওতেই না, ও শিক্ষাতেও জোর, আমি পরে ব্যাখ্যাতে আসছি। ব্লকে অন্তত একটি ইংলিশ মিডিয়াম স্কুল, সরকারি মাদ্রাসাকে স্কুলে রূপান্তর, খুব বিতর্কিত বিষয়। খারেজি মাদ্রাসার ছাত্রদের স্কুলেও ভর্তি বাধ্যতামূলক, মিশনগুলিকে উৎসাহ প্রদান, নিয়মিত অভিভাবক মিট, খুব জরুরি কিন্তু, নাম কস্তে স্কুল খুলে রাখলে হবে না। আর গ্রুমিং ক্লাস, আমি এবারে একটু উপর থেকে ব্যাখ্যা দিই তাহলে আরও ভালো করে হবে। পর্যাপ্ত শিক্ষক নিয়োগ মানে কি? প্রত্যেকটা স্কুলে যত সংখ্যক শিক্ষকের প্রয়োজন রয়েছে, ছাত্র শিক্ষকের অনুপাত যেটা আছে সিস্টেম, সেই অনুপাত মেনে প্রত্যেকটা পদ পূরণ করতে হবে। কোনো পদ খালি রাখা যাবে না, কোনো পদ খালি রাখা যাবে না। আর এর সঙ্গে আপনারা একটা জুড়ে দেবেন, যেহেতু এখন এসছে স্কুল বন্ধ হয়ে যাওয়া, কোনো স্কুল বন্ধ করা যাবে না। কেন স্কুল বন্ধ হবে? স্কুলকে চালু করতে হবে। কেন বন্ধ হচ্ছে তার পরিকাঠামো সমস্ত কিছু খতিয়ে দেখতে হবে। কেন মানে মানে এরকম হচ্ছে সিচুয়েশান, সেটাকেও দেখতে হবে। ওটা ওই পয়েন্টটা দর্শক আমি অ্যাড করে দেবো। স্কুল বন্ধ না, প্রত্যেকটা স্কুলে পর্যাপ্ত শিক্ষক নিয়োগ করতে, পর্যাপ্ত শিক্ষক, যত সংখ্যক রেশিও মেনে হওয়ার কথা, অনুপাত মেনে সেই সংখ্যক শিক্ষক, স্থায়ী শিক্ষক নিয়োগ করতে হবে। এটা হচ্ছে প্রথম কথা। পরিকাঠামোর সার্বিক উন্নতি মানে ল্যাব থেকে শুরু করে সব স্কুল বিল্ডিং, এভরিথিং। একটা স্কুল চলতে গেলে এই যে বেসরকারি স্কুলের সঙ্গে সরকারি স্কুল পিছিয়ে যাচ্ছে, কেন পিছিয়ে যাচ্ছে? পরিকাঠামোর দিক দিয়ে সরকারি স্কুল পিছিয়ে থাকছে, তাদের ল্যাব ঠিক নেই, স্কুল বিল্ডিং ঠিক নেই, ছাদ খসে পড়ছে, গার্জেনরা ভয় পাচ্ছেন। শুধু শিক্ষক শিক্ষিকার নিয়োগের না, সার্বিক ডেভেলপমেন্ট করতে হবে। প্রত্যেকটা স্কুল ধরে ধরে করতে হবে, প্রত্যেকটা স্কুল ধরে ধরে দেখতে হবে কি অবস্থা, আদৌ এখানে ক্লাস চলার মতো পজিশন রয়েছে কিনা, রাস্তাঘাট থেকে শুরু করে সব কিছু খতিয়ে দেখতে হবে। কোনো স্কুল বন্ধ করা যাবে না। এই সার্বিক উন্নতি কিন্তু করতে হবে উচ্চমানের শিক্ষার জন্য। আজকে বেসরকারি স্কুল যেভাবে ডেভেলপ করে ফেলেছে, তার সঙ্গে পাল্লা দিয়ে সরকারি স্কুল কিন্তু সেইভাবে উন্নতি ঘটাতে হবে পরিকাঠামোর দিক দিয়ে। অস্থায়ীদের স্থায়ীকরণ প্রত্যেককে করতে হবে। যারা অস্থায়ী শিক্ষক রয়েছেন স্কুলে, যদি তাদের কোনো প্রসেস করতে হয়, পরীক্ষার প্রসেস বা নিয়োগ প্রসেস, সেটা করা যেতে পারে, কিন্তু অস্থায়ী বলে কিছু থাকবে না, সবাইকে স্থায়ী করতে হবে। কেন অস্থায়ী থাকা মানেই প্রথম কথা মানসিকতার একটা সিস্টেম, মানে একটা সমস্যা হয়ে দাঁড়ায়। একই কাজ করছেন, অনেক ক্ষেত্রে বেশি কাজ করতে হচ্ছে, আর বেতন হচ্ছে 4 ভাগের 1 ভাগ বা তার থেকেও কম। কেন?
এই রকম হলে কোনো শিক্ষকের পাশাপাশি এক চেয়ারে বসে রয়েছেন, একসঙ্গে চা খাচ্ছেন, একই সঙ্গে ক্লাসে যাচ্ছেন, কিন্তু মাসের শেষে যখন বেতন পাচ্ছেন অবাক করা, পাশের ব্যক্তি যার সঙ্গে দিনরাত গল্প করছেন তিনি একটা বিরাট অ্যামাউন্টের বেতন পাচ্ছেন, আর এই একইভাবে কাজ করেছেন তার এমন বেতন, সেই বেতনের সংসার চলে না। এইরকম করলে পেটে যদি আপনি পেটের খিদে না মেটাতে পারেন, তো তিনি কি করে তার পূর্ণ শক্তি তিনি প্রয়োগ করবেন তার কাজের ক্ষেত্রে? কি করে? তাকে যদি সেই ইনকামের অন্য রাস্তা খুঁজতে হয়, বিকল্প রাস্তা খুঁজতে হয়, তাহলে তিনি তার পূর্ণ শক্তি দিয়ে নিজের কাজটা করবেন কি করে? সুতরাং বৈষম্য রাখা চলবে না, সম কাজে সম বেতন। যতজন যেখানে অস্থায়ী অবস্থায় রয়েছেন প্রত্যেককে স্থায়ী করতে হবে, পূর্ণাঙ্গ স্কেল দিতে হবে, এটাও কিন্তু করতে হবে। ইংরেজি ও হিন্দি শিক্ষাতেও জোর। আমি কেন বলেছি এটা কোন শিক্ষা? ভাষা। আমি নিজে ভুক্তভোগী, আমি নিজের জন্য বলছি। আমি সত্যি ইংরেজিতে খুব দুর্বল, হিন্দিতেও দুর্বল। একবার ক্লাস 5-এ পড়েছিলাম, আজও আমি ঠিক করে হিন্দি বলতে পারিনি। এ আমার বিরাট একটা উইকনেস রয়েছে। বরং আমার ছেলেমেয়েরা যারা বেসরকারি স্কুলে পড়ছে, বাধ্য হয়েছে, কি করবো, বেসরকারি স্কুলে দিতে বাধ্য হয়েছি, তারা ইংরেজিতে হিন্দিতে স্ট্রং, আমি পিছিয়ে। তারা বাংলাতেও স্ট্রং। এটা কিন্তু বাংলা ভাষাকে ছোট করা হচ্ছে না, এটা কিন্তু বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে না, কিন্তু ভাবতে হবে আমার ছেলে মেয়েটা যে কম্পিটিশনে অংশ নেবে, শুধু রাজ্যের ভিত্তিতে না, এখন তো মানে বিশ্বায়ন হয়ে গেছে, বিশ্বের যে কোনো প্রান্তে ছেলেমেয়েরা সেখানে কাজ করতে যেতে পারে। তো আমি ধরো ভারতবর্ষের যে কোনো প্রান্তে ছেলেমেয়েরা কাজ করতে যেতে পারে, তো আমি তাদের যে কমিউনিকেশনের যে জায়গাটা, ভাষা শিক্ষা, আপনি বাংলা মিডিয়ামে পড়ান না, আমি বলছি না যে বাংলা মিডিয়াম তুলে দিতে হবে, অবশ্যই বাংলা মিডিয়াম থাকবে, মানে মাতৃভাষার মাধ্যমে শিক্ষা খুব প্রয়োজন। এর মাধ্যমে মানে মাতৃভাষার মাধ্যমে শিক্ষা হলে তার গ্রহণ মানে অনেক সহজে হয়, অবশ্যই সেটা মানি। কিন্তু ছেলেটা শিখলো, কিন্তু বিশ্বের দরবারে কাজ করার জন্য একটা জায়গাতেই পিছিয়ে যাচ্ছে ছেলেটা, তার হচ্ছে কমিউনিকেশন, এই তার জন্য যে ভাষা, কোথাও ইংরেজি কোথাও বা হিন্দি দেশের অন্যান্য প্রান্তে, এটা কিন্তু খুব জরুরি। যে ছেলেটি বাংলা মিডিয়ামে পড়াশোনা করলো, খুব ভালো স্টুডেন্ট, কিন্তু যখন রাজ্যের বাইরে অন্য কোনো বিহারে বা ইউপিতে বা অন্য যেখানে হয়তো হিন্দি ভাষা, হিন্দি তো আমরা মোটামুটি ম্যাক্সিমাম জায়গাতে চলে, কিছু কিছু জায়গায় দক্ষিণে হয়তো কিছু জায়গায় চলে না, কিন্তু হিন্দি তো একটা বড় ভাষা যেটা ভারতবর্ষের বৃহৎ অংশে চলে, আমাদের দেশের ক্ষেত্রে আমি বলছি কথাটা। তো সেখানে আমার ছেলেটি খুব ভালো র্যাঙ্ক করলো, খুব ভালো এ করলো, খুব মেধাবী, কিন্তু যখনই বাংলার বাইরে কোথাও কম্পিটিশনে অংশ নিতে যাচ্ছে, হিন্দির জন্য পিছিয়ে পড়ছে বা ইংরেজির জন্য পিছিয়ে পড়ছে। আমি কেন সেটা করব? আমি কেন করবো? আমার ভাষাকে আমি অবশ্যই গুরুত্ব দেবো, এটা কেউ কেউ গুলিয়ে ফেলবেন না। মাতৃভাষার মাধ্যমে শিক্ষা, বাংলা মিডিয়াম হোক, নো প্রবলেম, কিন্তু সেখানে ইংরেজিতে কি করে আমি আরও ছেলে মেয়েদেরকে উন্নত করতে পারি ভাষার দিক দিয়ে, আমি ইংরেজি সাহিত্য পড়তে বলছি না, ইংরেজি ভাষার দিক দিয়ে, হিন্দি ভাষার দিক দিয়ে, যাতে করে তার কাজের জায়গাটা অনেক বড় হয়, যে কোনো প্রান্তে গিয়ে কাজ করতে পারেন। এখানকার ছেলে দিল্লি, মুম্বাই, যে কোনো প্রান্তে গিয়ে কাজ করতে পারেন।
সেটা করতে হবে। আমি তো অন্যান্য আঞ্চলিক ভাষা বলছি না, হিন্দি যেহেতু একটা ব্রড ল্যাঙ্গুয়েজ দেশের মধ্যে, সেই জন্য বলছি দুটো ভাষাকে খুব জোর দিয়ে শেখানো উচিত, যেটার ভুক্তভোগী আমি। ওকে, আর ইংলিশ মিডিয়াম স্কুলেরও প্রয়োজন রয়েছে, অন্তত বাংলাতে প্রতি ব্লকে একটা করে। কারণ আমরা চাই কিছু স্টুডেন্ট ইংলিশ মিডিয়ামে পড়ে, যারা সেই দক্ষতা রাখে, ক্ষমতা রাখে, তাদের পরিবারেরও সাপোর্ট আছে থাকে, তারা যাতে এই বাংলা থেকে ভালোভাবে মানে ইংরেজিতে তারা যে পুরোপুরি শিখতে পারে আর কি, এটা অ্যাডিশনাল, যার ইচ্ছে তার, আমি বলছি না জোর করে। তো তারা বিশ্বের দরবারে যদি একটা বাংলাকে প্রতিনিধিত্ব করতে পারে বা পারেন তাদের ইংরেজিতে পুরো শিক্ষার মাধ্যমে, সবাইকে সমান একটা অংশ, প্রতি ব্লকে একটা অন্তত স্কুল, তো বাংলার জন্য বিশ্বের দরবারে একটা মঙ্গল। বাংলা মিডিয়ামে আমরা শিখবো, মাতৃভাষায় শিখবো, সেখানে আমরা বলছি ইংরেজি, হিন্দিতে আমরা শেখাবো, সব মানছি, কিন্তু পুরোপুরি ইংরেজি মিডিয়ামে শেখারও একটা প্রয়োজন রয়েছে। সবাইকে সম্ভব না, আমরা চাইও না সেটা, কিন্তু অ্যাটলিস্ট একটা লেয়ার যাক, যাদেরকে আমরা এই বাংলাতে পড়াশোনা মানে বাংলাতে তারা কাজের জন্য তারা থাকবেন সেটা করছি না, নিশ্চয়ই তারা শিক্ষা প্রদানের ক্ষেত্রে থাকতে পারেন, কিন্তু ওই সেকশনটা তার ম্যাক্সিমাম যেন বিশ্বকে কাঁপায়, বিশ্বকে কাঁপায়। যেমন বাংলা মিডিয়াম থেকে তারা যাচ্ছেন, আর টোটাল ইংরেজি মাধ্যমে শিখে যদি কিছু অ্যাডভান্টেজ সেখান থেকে আসে, কারণ ইংলিশ মিডিয়াম পুরোপুরি শিক্ষা তারা যদি আরও বেশি মানে কমিউনিকেট করার ক্ষেত্রে সুযোগ হয়, তো সেই জন্য বলছি যে অন্তত একটা করে ইংলিশ মিডিয়াম খোলা উচিত প্রতিটা ব্লকে সরকারিভাবে। বেসরকারি তো এখন তো ছাতার মধ্যে গজিয়ে উঠছে, তার মান তো সব জায়গায় ঠিক নেই, কিন্তু সরকারি কন্ট্রোলে হোক অন্তত একটা করে, একটা করে অন্তত ঠিকঠাক। এখনও আছে সরকারের, কিন্তু ওই তো শিক্ষক নেই আর নেই, ওই সব যাতা অবস্থা, ঢাল তলোয়ার নেই নিধিরাম সর্দার, ওই টাইপের, ওই রকম না, সলিড হতে হবে। কিন্তু আমি বলছি খুব সিরিয়াস এডুকেশন, খুব সিরিয়াস এডুকেশন। আমি এই জন্যই কতগুলো কথা ভেবেছি, লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা, দর্শক একটু শুনবেন। সরকারি মাদ্রাসাকে স্কুলে রূপান্তর, এটা আমি নিজে বুঝি। আমার ওয়াইফ এই মানে সরকারি মাদ্রাসাতে পড়াশোনা করেছে, আমি ওর একটা ইন্টারভিউ আপনাদেরকে একদিন করে দেখাবো। ও নিজে কীভাবে বলে যে আমি প্রচণ্ড ভুল করেছি, আমার পরিবার প্রচণ্ড ভুল করেছে আমাকে সরকারি মাদ্রাসাতে পড়িয়ে, যদি স্কুলে পড়াতো আমি হয়তো আরেকটু ভালো জায়গায় যেতে পারতাম। আর সরকারি মাদ্রাসাতে মাধ্যমিক দিয়ে ও 11 থেকে স্কুলে ভর্তি হয়, কারণ আর ওখানে মাদ্রাসায় আর 11-12 ছিল না। ও ওখানে গিয়ে বুঝেছিল যে কতটা তফাৎ। বলেছে যেন আমি যেন এসে সমুদ্রে পড়ে গেলাম, যে আমি কি শিখে এসেছি 10টা বছর মাদ্রাসাতে, আর যখন আমি স্কুলে ভর্তি হলাম দেখছি কিছুই তো শিখিনি। একই কিন্তু স্কুল, মানে একই এলাকায়, কিন্তু যে এলাকায় মাদ্রাসা তার থেকে 1-2 কিলোমিটার দূরে তার স্কুল, 11-এ ভর্তি হওয়া। এই 1-2 কিলোমিটার ডিস্টেন্সে দুই সিলেবাস, দুই পরিকাঠামোর পড়াশোনার তফাৎ ও কিন্তু গিয়ে বুঝতে পেরেছিল। ওই জন্য ও এখন বলে আমাকে যে এই ধরনের মাদ্রাসাগুলোকে তুলে দেওয়া উচিত।
তার মানে আমাদের পরিবার ভুক্তভোগী, বুঝতে পারছেন। তো আমার কথা হচ্ছে যে তুলে দেওয়া উচিত বলতে মাদ্রাসা যেখানে সেখানেই থাকবে, সেটাকে স্কুলে রূপান্তরিত করে দেওয়া হোক। মাদ্রাসা সরকারি খরচে কেন ধর্মীয় শিক্ষা হবে? সরকারি খরচে কেন ধর্মীয় শিক্ষা হবে? এটা হতে পারে না। কেন ধর্মীয় শিক্ষা হবে সরকারি খরচে? সরকারি খরচে একটাই শিক্ষা হবে, মূল স্রোতের শিক্ষা, সেখানে সবাই সেই শিক্ষাটা নেবে। একটা সরকার কখনো ধর্মীয় শিক্ষার জন্য টাকা খরচ করতে পারে না। আর ওখানে বলা হয় বটে যে আমরাও তো আধুনিক শিক্ষা এখানে দিচ্ছি, বাংলা ইংরেজিও পড়াচ্ছি, কিন্তু ওই তো মান। মাদ্রাসায় পড়ে যখন তারা স্কুলে যাচ্ছে, ম্যাক্সিমাম ছেলে ফেল করে যাচ্ছে। তাহলে আমি কেন এইরকম আলাদা করে শুধুমাত্র মুসলিম ছেলেমেয়েরা পড়াশোনা করবে, তাদের মধ্যে কম্পিটিশান রাখবো, আর ওই রকম কম্পিটিশান যখন একটা মূল কম্পিটিশান হচ্ছে সব জায়গার ছেলেমেয়েদের সঙ্গে, তখন এই ধূপ করে পিছিয়ে পড়ছে, এটা কেন? ফলে এই ধরনের মাদ্রাসাগুলোকে স্কুলে রূপান্তরিত করে দেওয়াটা উচিত। যেখানে মাদ্রাসা আছে সেখানেই থাকবে, কিন্তু স্কুলের সিলেবাস পুরোপুরি ফলো করা উচিত, পুরোপুরি। এটা কিন্তু খুব জরুরি। আমি জানি এটা নিয়ে অনেক বিতর্ক তৈরি করবে মুসলমান লোকজনেরা, কিন্তু এরকমভাবে ভাবলে হবে না, একটু ডিপলি ভাবুন। আমি কিন্তু আপনাদের কাউকে ধর্মীয় শিক্ষা থেকে সরতে বলছি না। দেখুন পরে যে লাইনটা রয়েছে, খারেজি মাদ্রাসা, তার মানে বেসরকারি মাদ্রাসা, সেখানে তো সরকার নিয়ন্ত্রণে নেই, তারা তাদের মতো করে চালায়। কিন্তু একটা সরকারের দায়িত্ব যে তার রাজ্যের ছেলেমেয়েরা কি শিখবে, আর দায়িত্ব আছে বলেই তো সরকার তো নিজের মতো করে সিলেবাস তৈরি করে, তাই না? সরকার তো সেটা সেই দায়িত্বের থেকেই তো সিলেবাস তৈরি করে, কোনটা সিলেবাসে রাখবো কোনটা রাখবো না, কেন ঠিক করে? কারণ সরকার সেটা মনে করে যে এই সময় আমাদের ছেলেমেয়েদেরকে কি শেখানো উচিত, কতটা শেখানো উচিত। তো সরকার যখন সেই সিদ্ধান্ত নিয়ে সিলেবাস তৈরি করে, তাহলে একটা রাজ্যে যে কেউ কি তার মতো করে সিলেবাস তৈরি করে চালাবে নাকি? একটা রাজ্যে যে কেউ কি তার মতো করে সিলেবাস তৈরি করে নিয়ে চালাবে? একটা রাজ্যে যদি একটা ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে যায় তাদের মতো করে শিক্ষা দিয়ে তাদের কোনো স্বার্থে, সেটা সরকার দেখবে না, সেটা সরকার দেখবে না, সেখানে সরকারের সে থাকবে না, এটা হতে পারে কখনো? কারণ একটা রাজ্যের কোনো অংশের ছেলেমেয়েরা যদি পিছিয়ে যায় তো তার দায়িত্ব সরকারের, তো তার সরকার কি করতে এসছে? ফলে খারেজি মাদ্রাসা মানে বেসরকারি মাদ্রাসা যেগুলো রয়েছে, মাদ্রাসা, ওই মাদ্রাসা তুলে দেওয়া হোক সেটা কিন্তু আমি বলবো না, কারণ মাদ্রাসায় যে ধর্মীয় শিক্ষা হয় সেই অধিকার আছে, প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা মানুষ তার ছেলেমেয়েদেরকে ধর্মীয় শিক্ষা দিতে পারে, সেই ধর্মীয় শিক্ষার জন্য কোনো প্রতিষ্ঠানে তাদের ছেলেমেয়েদেরকে তারা পাঠাতে পারে, এটা তাদের অধিকার, এখানে কেউ কিন্তু কিছু বলার নেই। হিন্দু ধর্মের জন্য যদি ধর্মীয় কোনো শিক্ষা কোথাও দিতে চায়, সেই পরিবার যার কাছে খুশি পাঠাতে পারে, তার জন্য যদি কোনো টোল থাকে, কোনো মানে গুরুকুল থাকে, সেখানে পাঠাতে পারে। তেমনি মুসলমানের লোকেরাও যদি তার ছেলে মেয়েদেরকে ধর্মের সম্পর্কে জানাতে চায়, ধর্মীয় শিক্ষা দিতে চায়, কিভাবে নামাজ পড়বে, কিভাবে তারা রোজা রাখবে, কিভাবে তারা ধর্মীয় অনুশাসন মেনে চলবে, কিভাবে তারা মানে মৃত্যুর পরে তাদের স্বজনকে কবর দেবে, এ শিক্ষারও প্রয়োজন রয়েছে, কারণ এটা তাদের ব্যক্তি স্বাধীনতা। ফলে তার জন্য প্রকৃত শিক্ষা, সেই দিকটাও শিক্ষারও প্রয়োজন রয়েছে। ফলে সেই জন্য মাদ্রাসা শিক্ষা যেটা আছে সেটারও কিন্তু প্রয়োজন রয়েছে, বা ধর্মীয় শিক্ষা দেওয়ারও কিন্তু প্রয়োজন রয়েছে। কিন্তু ওটাই কিন্তু মূল শিক্ষা না, ওটা হচ্ছে তার ধর্মীয় অনুশাসনের জন্য তার পারিবারিক শিক্ষা। এটা মূল স্রোতের শিক্ষা হিসেবে সকলকে ওখানে এনে আধুনিক শিক্ষা থেকে বঞ্চিত রেখে শিক্ষা হবে, এটা কিন্তু চলবে না। খারেজি মাদ্রাসা যেগুলো আছে, বেসরকারি মাদ্রাসা, তারা সেই মাদ্রাসা চালাক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু মাদ্রাসা চালালেও স্কুল টাইমে প্রত্যেক ছেলে মেয়েকে স্কুলে পড়াতে পাঠাতে হবে, স্কুলে ভর্তি করা বাধ্যতামূলক করতে হবে, স্কুল সিলেবাস ফলো করে তাদেরকে সেখানে পাস ফেলে অংশ নিতে হবে। আর স্কুল টাইম বাদ দিয়ে, স্কুলের পড়াশোনা বাদ দিয়ে বাকি সময়টা তারা ইচ্ছে করলে আবাসিক সিস্টেমে মাদ্রাসাতে রেখে তাদের মতো করে ধর্মীয় শিক্ষা দিতে পারে, ধর্মীয় শিক্ষা দিতে পারে। এতে কিন্তু আর যাই হোক, যদি ডিপলি ভাবেন না মুসলমান লোকেরা, আমি কিন্তু খারাপ কথা বলছি না ধর্মের জন্যও, দেখবেন ওই ছেলেমেয়েরা যে শিক্ষা এখন দিচ্ছেন আধুনিক শিক্ষা থেকে বঞ্চিত করে রেখে, দেখবেন এই ছেলেমেয়েরা ধর্মীয় শিক্ষাটাও ধর্মের মতো সঠিক নেবে এবং তারা চাবুক হিসেবে তৈরি হবে, সব দিক দিয়ে তারা দেখবেন পারদর্শী হবে এবং সার্বিকভাবে মুসলিম যে কমিউনিটি তারও উন্নতি হবে। একটু ডিপলি ভাববেন, গোড়ামির দিক দিয়ে ভাবেন না যে শফিকুল ইসলাম Arambagh TV মাদ্রাসা শিক্ষার বিপক্ষে না। মূল জায়গাটা ডিপলি বোঝার চেষ্টা করুন, আশা করি উত্তর পেয়ে যাবেন। মিশনগুলি, যে মিশনগুলো আধুনিক শিক্ষা দেয়, আমি জানি আলামিন মিশন বলে একটা মিশন আছে জানেন, আধুনিক শিক্ষা দেয়, মুসলিম কমিউনিটির ছেলেমেয়েরা বেশি বেশি পড়ে। রামকৃষ্ণ মিশন আছে, আরও অনেক মিশন আছে। এইরকম মিশন হোক না, এইরকম মিশন হোক না। আলামিন মিশন ইসলামিক শিক্ষাও তারা হয়তো দেয় কিছু কেমন, রামকৃষ্ণ মিশনও তাদের মানে আদর্শ, মনীষীদের আদর্শ যেমন শেখায় আছে, কিন্তু মূল যে শিক্ষা সেটা কিন্তু তারা ভালো করে দিচ্ছে, সেটা তারা কিন্তু ভালো করে দিচ্ছে। আমি আলামিন মিশনকে খুব ভালো করে চিনি, আমি যেহেতু কিছুদিন ওখানে পড়েও ছিলাম। তো নুরুল ইসলাম যিনি আছেন ওখানকার, উনি কিন্তু ছেলে মেয়েদেরকে স্কুলের যে বোর্ড আছে সেই বোর্ডের রেজিস্ট্রেশন করিয়ে তার মাধ্যমে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেওয়ার ব্যবস্থা করেছেন এবং তার জেরে ওই মিশনের মাধ্যমে আজকে হাজার হাজার ছেলে মেয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছেন। এটা কিন্তু বিরাট বিরাট অবদান। এই ধরনের উদ্যোগের প্রয়োজন রয়েছে। যারা এই ধরনের উদ্যোগ নেবেন, আধুনিক শিক্ষার ক্ষেত্রে তারা সময় ব্যয় করবে বা গুরুত্ব দেবে, তাদেরকে সরকারি তরফ থেকে উৎসাহ প্রদান করতে হবে, এটাও আমাদের দাবি।
নিয়মিত অভিভাবক মিট, এটা খুব প্রয়োজন, যেটা বেসরকারি স্কুলগুলো করছে। আমরা কি ছেলে মেয়েদের স্কুলে পাঠালাম, কোথায় গেল স্কুল, আদৌ গেল না মাঠ থেকে ঘুরে চলে এলো, খোঁজ রাখলাম না। আর টিচাররাও স্কুলে আসছেন 10টা 4টে 3টে কি টাইম আছে না, এলেন বসলেন, মিড ডে মিল খাওয়ালেন, কি হলো, আরে পর অ পর ক, ছুটি ঘন্টা চলে গেল। না, সিরিয়াস হতে হবে, প্রত্যেকটা স্টুডেন্ট বাই স্টুডেন্ট সিরিয়াস হতে হবে, সিরিয়াস হতে হবে। প্রত্যেকটা ছেলের সঙ্গে গার্জেনদের কমিউনিকেশন ঠিকঠাক রাখতে হবে। প্রত্যেকটা অভিভাবকের সঙ্গে মানে একজন করে ক্লাস টিচার ঠিক করে প্রত্যেকের সঙ্গে যোগাযোগ রাখতে হবে, ডাকতে হবে, নিয়মিত সপ্তাহে বা মাসে একটা করে মিটিং করতে হবে এবং সেই মিটিংয়ে যারা গার্জেন আছেন তাদেরকে আসাটা বাধ্যতামূলক করতে হবে। মানে আমি বলতে চাইছি একটা কর্পোরেট সেক্টর যেভাবে চলে, যে সিরিয়াস ব্যাপারটা নিয়ে চলে, সেইভাবে সিরিয়াস হতে হবে, সেই মতো করে শিডিউল বানাতে হবে, সেই মতো করে সরকারি গাইডলাইন বানাতে হবে। ছেলে খেলা না, আসি যাই মাইনে পাই, সরকারি চাকরি পেয়ে গেছি মানে মাইনে পেয়ে গেলাম, বা মাস শেষে মাইনে নিয়ে চলে যাব, আমরা স্থায়ীকরণ বলছি বলে খুব খুশি, খুব আনন্দ হলো, আর কিন্তু ওইসব করলে কিন্তু চলবে না। স্থায়ীকরণ আমরা যেমন দাবি করছি, প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা তাদের 100% দেওয়ার চেষ্টা করবেন তাদের ছেলে মেয়েদের জন্য, যাতে করে এই এখন যে ব্যাঙের ছাতার মতো বেসরকারি স্কুল তৈরি হচ্ছে, ওখানে ছেলে মেয়েদেরকে যেতে তারা নিয়ে যেতে তারা বাধ্য না হন। আমি তো এটাও দেখি স্কুলের শিক্ষক শিক্ষিকা তাদের ছেলে মেয়েদেরকে তারা পড়াচ্ছেন বেসরকারি স্কুলে, কেন হবে? যদিও তাদেরকে আমি পুরোপুরি দোষ দেবো না, কারণ পরিকাঠামো এখন এমন জায়গায় চলে গেছে, একা শিক্ষক তিনি আছেন, কি করবেন, অন্য ক্লাসগুলো কে হবে, পরিকাঠামো ঠিক নেই, সেই জন্য তারাও বাধ্য হচ্ছেন। কিন্তু সেই সংস্কৃতিকে ফিরিয়ে আনতে হবে। এখানকার শিক্ষক শিক্ষিকা যারা থাকবেন তাদের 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 মানে একাগ্রতা, পড়াশোনার মধ্যে তাদের যে এর বিষয়টা এতটাই সিরিয়াস হতে হবে, যাতে করে গার্জেনরা মনে করেন যে সরকারি স্কুল হতে পারে, কিন্তু আমাদের সঙ্গে প্রতিনিয়ত তারা যোগাযোগ রাখেন, আমার ছেলেমেয়ের উন্নতি হচ্ছে না অবনতি হচ্ছে সেটা আমি পরিষ্কার জানতে পারছি, এবং আমার ছেলেমেয়ের গুণগত মান আমি দেখতে পাচ্ছি প্রত্যেক দিন তারা ঠিকভাবে মানে উন্নত হচ্ছে। তাহলে দেখবেন ওই গার্জেনরা ওই বেসরকারি স্কুলে বাধ্য হয়ে মোটা টাকা খরচা করে কেউ দেখবেন স্কুলে পাঠাবেন না, সব সরকারি স্কুলে ভর্তি করবেন। এই সংস্কৃতিকে ফিরিয়ে আনতে হবে। সেই জন্য স্কুল শিক্ষকদের, স্কুল কর্তৃপক্ষের সঙ্গে গার্জেনদের একটা বিরাট যোগাযোগ, কমিউনিকেশন। আজকাল তো প্রচুর সহজ রাস্তা হয়ে গেছে, হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে, হয়তো সবার মোবাইল নেই, অনেক গরিব স্কুল মানে ছেলেমেয়েরা পড়াশোনা করে, ঠিক আছে, কিন্তু এই কমিউনিকেশন কিন্তু রাখতে হবে। কোনো ড্রপ আউট হলে বাড়িতে গিয়ে পরিষ্কার করে জেনে আসতে হবে কেন ড্রপ আউট, কী হয়েছে না হয়েছে, এই সিরিয়াসনেস আনতে হবে। আর একটা লাস্ট লম্বা ভিডিও দর্শক একটু শেয়ার করবেন, এটা মানুষের জানা দরকার। গ্রুমিং ক্লাস আমি এটা একটা রেখেছি, ইচ্ছা করে রেখেছি, হয়তো এটা দেখে কেউ ভাবতে পারেন এটা আবার কেন, দরকার আছে দর্শক। আমি বলছি আমার বাংলার ছেলেমেয়েরা সব দিক দিয়ে স্ট্যান্ডার্ড হোক, সব দিক দিয়ে। আমার বাংলার ছেলেমেয়েরা সরকারি স্কুলে পড়াশোনা করতে পারে বটে, কিন্তু তাদের চাল চলন, আচার আচরণ, পোশাক আশাক, ব্যবহার, কথাবার্তার ধরন, স্টাইল, এভরিথিং স্মার্ট স্মার্ট হওয়ার প্রয়োজন রয়েছে। যে যে কোনো ইন্টারভিউ তাকে ফেলবে, একেবারে দেখবেন চাবুকের মতো বেরিয়ে চলে আসবে ইন্টারভিউ দিয়ে। শুধু পুঁথিগত শিক্ষা না, সার্বিক তার মানে স্মার্টনেস সব দিক দিয়ে, সেটাও কিন্তু প্রয়োজন রয়েছে। এবং তার জন্য গ্রামগঞ্জের ছেলেমেয়েরা সেরকম পরিকাঠামো পায় না যেখান থেকে নিজেদেরকে উন্নত করবে। পরে একটু একটু করে বাইরে গিয়ে শিখে টিকে আসে। দেখবেন এখনও গ্রামের ছেলে শহরের ছেলের মধ্যে তফাৎ ধরা যায়, পাওয়া যায়। কেন? কারণ শহরে আলাদা গ্রুমিং, আলাদা ব্যাপার স্যাপার থাকে, পরিবেশটাও কাজ করে। কিন্তু আমরা গ্রামে থাকলেও, গ্রামের স্কুলগুলো হলেও গ্রামে সেই গ্রুমিং যে ব্যাপারটা, দেখবেন এখন তো গ্রুমিংয়ের ওপরে সব নানা সব কোচিং সেন্টার হয়ে গেছে। তো যদি সেটা হয়ে থাকে তাহলে আমার স্কুলের ছেলে মেয়েদেরকে আমরা কেন শেখাবো না কি করে কথা বলতে হয়, কি করে ইন্টারভিউ দিতে হয়, কি করে প্রশ্ন করতে হয়, কি করে নিজেকে প্রেজেন্ট করতে হয়, কেন সেটা শেখাবো না? কেন স্মার্টনেস শেখাবো না? আমাকে যদি আমার ছেলে মেয়েদেরকে আন্তর্জাতিক মার্কেটে ছাড়তে হয়, মানে সেখানে বাজিমাত করার জন্য, তাহলে শুরুটা করতে হবে স্কুল লেভেল থেকে। সেখান থেকে ছেলে মেয়েদেরকে সব দিক দিয়ে পারদর্শী করার জন্য স্পেশাল ক্লাস, গ্রুমিং ক্লাস দরকার হলে একটা করে শুরু করতে হবে। আমার দর্শক মনে হয় আরও অনেক কিছু পার্ট রয়েছে, এবার বাকিটা আপনারা বলবেন। আমি কতগুলো পার্ট আলোচনা করলাম, যদি এই নিয়ে আপনাদের ভিন্ন কোনো মত থাকে সেটাও বলবেন এবং সাজেশন অবশ্যই দেবেন। আমি এই শিক্ষার ব্যাপারে আজকে চর্চা করলাম, তাতে লম্বা ভিডিও হয়ে গেল। আমি সেখান থেকে আরও এটাকে ছোট করব, জট ডাউন করব, করে সুন্দর করে আবার বলছি লক্ষ্মী পুজোর পরে বা লক্ষ্মী পুজোর দিনেই পূর্ণাঙ্গ ইশতেহার প্রকাশ করব এবং পলিটিক্যাল পার্টি যারা চাইছে পরিবর্তন তাদেরকে দেখতে বলবো যে আমরা যেগুলো চাইছি সেগুলো করতে পারে কিনা বা যেগুলো বলছি সেগুলোর প্রয়োজন রয়েছে কিনা। দর্শক বলবেন, যা সব চর্চা করলাম এখনও পর্যন্ত আপনাদের সাজেশন থাকবে, যে কাজটা আমরা করতে চাইছি সেটা ঠিক করছি কিনা বলবেন আপনারা, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।